এমন কিছু ইউটিউবার যারা ইজি গেমের চক্করে পড়ে প্লেয়ারদের কাছ থেকে অনেক গালাগাল খেয়েছে। আর লাস্টেরটাকে যদি দেখতে হয় তাহলে হেডফোন অবশ্যই লাগিয়ে নিও। এই লিস্টের ফার্স্টে হলো তন্দে গেমার, যে কিন্তু এই ইজি গেম প্র্যাঙ্কটা শুরু করেছে। আর সে কিন্তু এই ট্রাইটা ফার্স্ট টাইম বাংলাদেশ সার্ভারে করে। আর তারপরটা তোমরা নিজেরাই শুনে নাও।
ফুল ড্যামেজ দুই ড্যামেজ আর একটা তলটা এসে হয়ে নিস তোমার মাইরে চুদি দেবো খানকি পোলা কথা।
শুরু করলি।
Easy game, Easy game.
glow লাগে।
এরপরে হলো ব্যাচ নাইনটি নাইন। আর ইনি কিন্তু আজ পর্যন্ত এমন কোনো কাজ করেনি যার জন্য এনার গালাগালি শুনতে হয়, কিন্তু এই ইজি গেমের চক্করে পড়ে এনার গালাগালি শুনতে হলো। শোনো তোমরা।
काली बिल्ली का पैक कर रहा है मार मार।
का प्राइम कर लिया, दिमाग में नहीं बुद्धि साला मंद बुद्धि
बहुत का पैक कर रहा है बहन का।
Easy game.
अपनी तरफ ले आए बंदे।
বেচারা ব্যাচ নাইনটি নাইন ভাই জীবনে ফার্স্ট টাইম মনে হয় এত বাজে বাজে গালাগাল শুনলো। এরপরে হলো এই ইউটিউবারটা। এই ইউটিউবারটার নামটা আমি ঠিক জানি না, কিন্তু ইনিও বাকি ইউটিউবারদের দেখে ইজি গেম প্র্যাঙ্কটা শুরু করেছিল। তারপর এনারটাও শুনে নাও।
बगल है दो नंबर साला।
ছেড়ে দিচ্ছে,
रिवाइव दे।
ছেড়ে দিচ্ছে।
रिवाइव दे ना बोल के दो नंबर। दे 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 रिवाइव दे, रिवाइव दे, तू अच्छा है, रिवाइव दे, रिवाइव दे।